নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনার দিন। মহালয়ার এই পূর্ণ তিথিতে আজ তারকেশ্বর বাবার মন্দির সংলগ্ন দুধ পুকুরে চলছে তর্পণ। কী কারণে করা হয় এই তর্পণ, শাস্ত্রমতে এর ব্যাখ্যা কী, কি বললেন পুরোহিতরা শুনুন। তারকেশ্বর থেকে সমীর দাসের প্রতিবেদন, আপনারা দেখছেন E bangla aaj।
বিভিন্ন জায়গায় দেখা যায় তর্পণ, বলছি দাদা, কী কারণেই তর্পণ হয়ে থাকে?
এরা ওই বাবা মায়ের উদ্দেশ্যে এগুলো করা হয়।
দেখতে পাই যে মন্দিরে নেবে বাবার পুকুরে দেখলাম জল ঢাললেন, মানে কী কারণে করা হয় এটা?
ওটা বললাম তো, বাবা মায়ের উদ্দেশ্যে করা হয়।
আপনি করেছেন?
পিতৃপুরুষে।
কোথা থেকে আসছেন আপনি?
তারকেশ্বর।
কী নাম আপনার?
শ্যামল রায়।
কী কারণেই তর্পণ করা হয়ে থাকে?
বাবা মা পিতৃপুরুষের উদ্দেশ্যে করা হয়। কেমন?
অনেকে দেখি গঙ্গার ঘাটে আসতে, আজকে দেখলাম আপনারা তারকেশ্বর মন্দিরের দুধ পুকুরে পাড়ে।
বাবা আমাদের কাছে বাবা আছে বলে আমরা বাবার কাছেই আসি প্রতি বছর। কেমন?
কোথা থেকে আসছেন আপনি?
তারকেশ্বর রামকৃষ্ণ পল্লী।
কী নাম আপনার?
তারক রায়।
ধন্যবাদ।
হয় যাদের পিতৃবিয়োগ পিতৃমাতৃ বিয়োগ হয়ে গেছে, পূর্বপুরুষ যারা বিয়োগ হয়ে গেছে, তাদের আত্মার শান্তি কামনার্থে পূর্বপুরুষকে তিল জল দিয়ে তর্পণ জল অর্পণ করা হয়। এটা নামই তর্পণ। এবার কেউ গঙ্গা ঘাটে গিয়ে করে, কেউ এখানে করে। বছরে এই দিনটার জন্য সবাই পিতৃপুরুষরা আশায় বসে থাকে, তাই এই জন্যই তিল তর্পণটা করা হয়। এটা মাতা পিতা আশীর্বাদ নেবার জন্য তর্পণটা করা হয়।
আর বলছি, আপনি কোথা থেকে এসেছেন?
আমি তারকেশ্বরই।
কী নাম আপনার?
আমার নাম মানিক দাস।
ধন্যবাদ। হয়
এই তর্পণটা হচ্ছে পিতৃপুরুষ মাতৃপুরুষকে জল দেওয়া হয়, বুঝতে পেরেছো? গুরুজনদের জল দেওয়া হয়। এই বছরে 15 দিন হয়। 15 দিন মানে এই প্রতিপদ থেকে, কৃষ্ণপক্ষের প্রতিপদ থেকে এই মহালয়া পর্যন্ত হয়। তা কেউ 15 দিন করে, কেউ 5 দিন করে, কেউ 7 দিন করে, কেউ 15 দিন করে, কেউ আবার একদিনও করে।
আর কী কারণেই তর্পণ করা হয়?
এটা হচ্ছে মানে প্রতি বছরের ন্যায় প্রতি বছরই হয়। এটা সব জায়গাতেই হয়, গঙ্গার ঘাটেও হয়, যেখানে মানে জল আছে, মানে পুকুর আছে, যেখানে নদী আছে, এইসব জায়গায় হয়। এইভাবে মানে এই পেট পক্ষে এই জিনিসটা প্রথম থেকে আরম্ভ হয় আর শেষ হয় মহালয়াতে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম নন্দলাল মুখার্জি।
আপনার নাম? ধন্যবাদ।